Hello friends, good morning. দেখো চলে এসেছি অবশ্যই অ্যাঞ্জেলের কার্ড নিয়ে। দেখে নেব যে মহামান্য অ্যাঞ্জেল আজকে আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য কি বার্তা দিচ্ছে, আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য কি বার্তা দিচ্ছে সেটা দেখো, মানে সেটা চলো আমরা দেখে নিই যে আজকে মহামান্য অ্যাঞ্জেল কি বার্তা দিচ্ছে, চলো দেখে নিই। Thank you so much universe, thank you so much মহামান্য অ্যাঞ্জেল, thank you বড়মা, thank you Maheshwar, জয় জগন্নাথ। চলো শুরু করে দিই। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল যত্ন রাখছো আর পজিটিভ মাইন্ডসেট নিয়ে রয়েছো। চলো দেখে নিই যে মহামান্য অ্যাঞ্জেল আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য কি বার্তা দিচ্ছে আজকে। Thank you so much, thank you, thank you, thank you. সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য কি বার্তা দিচ্ছে, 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 আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য কি বার্তা দিচ্ছে, সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য কি বার্তা দিচ্ছে, আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য কি বার্তা দিচ্ছে। একটা কার্ড অটোমেটিক্যালি নিজে থেকে মহামান্য অ্যাঞ্জেল দিয়ে দিয়েছে। আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য, আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য, আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য কি বার্তা দিচ্ছে, আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য কি বার্তা দিচ্ছে, আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য কি বার্তা দিচ্ছে, আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য মহামান্য অ্যাঞ্জেল কি বার্তা দিচ্ছে, চলো দেখে নিই। Thank you, thank you and thank you, thank you. আচ্ছা, very nice, very nice, very nice. আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো। Oh my god, very nice, very nice, খুব সুন্দর কার্ড এসছে বন্ধুরা, ঠিক আছে। চলো এবার আমি একটু ক্ল্যারিফিকেশন নিয়ে নেবো, জাস্ট আ মিনিট। একটা কার্ড ডেক দিয়েই একটু ক্ল্যারিফিকেশন তো নিতেই হবে। চলো এই ডেকটা দিয়ে ক্ল্যারিফিকেশনটা নিয়ে নিই, নেওয়ার দরকার নেই বাট তাও আমি একটু নিয়ে নিচ্ছি। প্রত্যেকটা কার্ডের একটা করেই ক্ল্যারিফিকেশন, ফার্স্ট একটা করেই কার্ড নেব, ঠিক আছে, একটা করেই কার্ড নেব। চলো একটা করেই কার্ড নিচ্ছি। Okay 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 okay, yes, very nice. আচ্ছা চলো এই ডেকটা দিয়ে কার্ড নিয়েছি, চলো দেখে নিচ্ছি যে হুম বাটাম ডেক মহামান্য অ্যাঞ্জেল দেখিয়ে দিচ্ছেন বিগ হ্যাপি চেঞ্জেস। তোমাদের সম্পর্কে একটা বিশাল বড় পরিবর্তন আসতে চলেছে। Bottom deck big happy changes, last card romance. তো তোমাদের সম্পর্কে কিন্তু একটা বিগ হ্যাপি চেঞ্জেস কিন্তু আসতে চলেছে, বিশাল বড় পরিবর্তন আসতে চলেছে। এবং অবশ্যই তোমাদের জীবনে অপরচুনিটি আসছে, সুযোগ আসছে, তাকে ক্ল্যারিফাই করেছে Queen of Wands. Queen of Wands এখানে তাকে মানে হতে পারে যে সম্পর্কে অ্যাকশন নেওয়ার একটা অপরচুনিটি বা সুযোগ আসছে, ঠিক আছে, এটা একটা ব্যাপার। এবং ইমপ্রুভিং হেলথ তাকে ক্ল্যারিফাই করেছে থ্রি অফ পেন্টিকেলস। তাহলে ডেফিনেটলি সম্পর্কে একটা মেজর চেঞ্জেস, বিগ বড় একটা চেঞ্জেস যদি বলি তাহলে বড় একটা বিগ একটা চেঞ্জেস আসতে চলেছে। আমি পরপর কার্ডগুলো আগে বলিনি, তারপরে আমি পরপর গল্পটা তোমাকে সিনারি গল্প মানে এই কার্ডের মানে সিনারিওটা এক্সপ্লেনটা করে দিতে সুবিধা হবে, বুঝতে সুবিধা হবে তোমাদের। আমি খাপছাড়া করে বলছি বলে হয়তো তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে। Opportunity, improving health, trust, yes and romance and bottom deck big happy changes. তাহলে এবার শুরু করে দিই। তোমাদের সম্পর্কে একটা বিশাল বড় পরিবর্তন আসছে, ওকে, বিশাল বড় একটা পরিবর্তন কিন্তু আসছে তোমাদের জীবনে। সম্পর্ক মানে তোমাদের জীবনে একটা সুযোগ আসছে যেখানে তোমরা, ঠিক আছে, তোমরা কোথাও এই সম্পর্কে রেসপন্সিবিলিটি বলো বা দায় দায়িত্ব বলো বা অ্যাকশন নিতে চলেছ, সেই রকমই একটা সুযোগ আসছে। এবং সম্পর্কে ইমপ্রুভিং হেলথ তাকে ক্ল্যারিফাই করেছে থ্রি অফ পেন্টিকেলস। ডেফিনেটলি তোমরা অ্যাজ আ পার্টনারশিপে যেতে চলেছ, সম্পর্কে অ্যাজ আ পার্টনারশিপে যেতে চলেছ, সেটা একদমই খুব কনফিডেন্টলি কনফিডেন্টলি এক একে অপরের পার্টনারশিপে যেতে চলেছ এবং কনফিডেন্টলি, ঠিক আছে। ট্রাস্ট, ট্রাস্ট বিশ্বাস রাখো, the lovers, তোমাদের সম্পর্কে বিশাল গভীর ভালোবাসা, বিশাল গভীর ভালোবাসা। মহামান্য অ্যাঞ্জেল বলছেন যে তোমরা বিশ্বাস রাখো। The lovers card মানে প্রচুর ভালোবাসা, প্রচুর। ট্যারোটে লাভার্স কার্ড আসা মানে কাউ মানে চুজ করে নেওয়া, এখানেও সেই কার্ডটা এসছে। ইয়েস একটা কার্ড এসছে, সেটা বিগ ইয়েস, এবং তাকে ক্ল্যারিফাই করেছে nine of wands. Nine of wands এই মানুষটাকে দেখলেই বুঝতে পারবে, পেছন দিকে যদি অনেক অপশান থাকে, পেছন দিকে যদি অনেক ওয়ান্স থাকে, তাহলে মানুষটা সামনের ওয়ান্সটাকে ধরেই দাঁড়িয়ে আছে, বসে আছে, সামনের ওয়ান্সটাকে ধরেই বসে আছে। কেন কি তার মানে the lovers একই কথা বলছে। The lovers card আমাকে এটা বলছে, ট্যারোটে the lovers card অপশানকে, যদি তোমাদের জীবনে দুটো কোনো অপশান থাকে তাহলে তোমরা একটা অপশানকে চুজ করে নিচ্ছ। তাহলে তোমাদের যদি অনেক মাল্টিপাল চয়েস বা অপশান থাকে তাহলে তোমরা তোমাদের মানুষটাকেই চুজ করে নিচ্ছ, তোমরা তোমাদের মানুষটাকে চুজ করে নিচ্ছ, ঠিক আছে। এখানে তো মাস্কুলাইন ফেমিনাইন সবাই উভয় ক্ষেত্রেই বলছি, কিন্তু এখানে কিন্তু জেন্ডার বেসিস হচ্ছে না, এটা কিন্তু এনার্জি বেসিস, ওকে। তো তোমরা একদমই তাই, তোমরা কোথাও তোমাদের মানুষটাকেই চুজ করে নিচ্ছ।
এবং গিভ আপ তো করছোই না, তার প্রতি প্রচুর গভীর ভালোবাসা, প্রচুর ভালোবাসা, এবং তার সাথেই পার্টনারশিপে যেতে চাও, তাকেই পার্টনার হিসাবে পেতে চাও এবং তার প্রতি রেসপন্সিবিলিটি নিতে চাও, তার প্রতি অ্যাকশন নিতে চাও। তো ডেফিনেটলি ইয়েসকে, বিগ ইয়েসকে ক্ল্যারিফাই করেছে, একদম তোমরা এই সম্পর্ক থেকে কখনোই গিভ আপ করবে না। এবং তোমাদের জীবনে তোমাদের জীবনে রোম্যান্স কার্ডটাকে ক্ল্যারিফাই করেছে seven of swords, seven of swords. তোমরা যদি এখানে আর একটা জিনিসও দেখতে পাচ্ছি যে কোথাও হয়তো মানে কোথাও হয়তো মানে চলে যাওয়া, কোথাও চলে, আমি আরও একটু এটাকে ইয়ে করবো, ক্ল্যারিফাই করবো রোম্যান্সটাকে। তো ডেফিনেটলি তোমাদের জীবনের রোম্যান্স তো আসছে, তোমাদের জীবনের রোম্যান্স আসছে। আরেকটা ক্ল্যারিফাই করে নিই। ইয়েস ইয়েস ইয়েস, একদমই তাই। আবারও আবারও bottom deck two of wands. Definitely তোমরা তোমাদের মানুষটাকেই চুজ করে নিচ্ছ। যদি তোমাদের জীবনে দুটো কোনো অপশন, কারণ the lovers card আমি বললাম ট্যারোটে লাভার্স কার্ড আসা মানেই একটা অপশনকে চুজ করে নেওয়া। তোমাদের জীবনে যদি দুটো কোনো মানুষ থাকে, দুটো কোনো ভালোবাসার মানুষ, একজনকে তার মানে যার প্রতি তোমাদের অসম্ভব একটা মিসিং এনার্জি, দেখো মানুষটা এখানে এই ইজি চেয়ারের মধ্যে বসে সে সেই এই গ্লোবটা গ্লোবটার দিকে তাকিয়ে বসে আছে, এই গ্লোবটার দিকে তাকিয়ে বসে আছে এবং সে চিন্তা করছে যে আমি যাকে চুজ করেছি সে আমার জগৎ, সে আমার পৃথিবী। একটা ওয়ান্সকে নিচে ফেলে দিয়েছে, তার সাথে কোনো অ্যাটাচমেন্ট, তার সাথে কোনো ইমোশনালি কোনো বন্ডই নেই। যাকে আমি চুজ করেছি তাকে আমি গিভ আপ করবো না। নাইন অফ ওয়ান্স, তার প্রতি লাভার্স, তাকেই আমি চুজ করছি, তার প্রতিই আমার গভীর ভালোবাসা, গভীর টান, গভীর আকর্ষণ, সব কিছু সে আমাকে বারবার বারবার আকর্ষণ করছে এবং তার প্রতি একটা চরম মিসিং এনার্জি। আমি যেখানেই থাকি না কেন আমার আমার তাকেই নিজের পৃথিবী বলে, জগৎ বলে মনে হয় এবং তার সাথেই আমি গোটা জীবনটাও কাটিয়ে দিতে পারি। এবং ডেফিনেটলি বিগ হ্যাপি চেঞ্জেস মানে তোমাদের জীবনের সম্পর্কে রোম্যান্স আসছে এবং কোথাও যেন তোমরা এটাও দেখতে পাচ্ছি যে হয়তো তোমার মানুষটা বা তুমি, ঠিক আছে, তুমিও যেতে পারো তোমার মানুষটার কাছে, তোমার মানুষটা তোমার কাছে আসছে এবং একটা তোমাদের সম্পর্কে বিগ হ্যাপি চেঞ্জেস, বিশাল মানে একটা সত্যি কথা বলতে হয়তো তোমরা দুজনাই স্থির করলে, তোমরা দুজনাই স্থির করলে যে তোমরা কোথাও হয়তো চলে যাবে, ঠিক আছে, মানে একটা মানে একসাথে থাকার পরিকল্পনা, কমিটমেন্ট, লং টার্ম কানেকশন, একসাথে থাকবো, রিইউনিয়ন, রিকনসিলেশন বা ম্যারেজ হলে ম্যারেজ যদি সম্ভব হয় তাহলে ম্যারেজ করব বা একসাথে আমরা থাকবো। হ্যাঁ, এখান থেকে ছেড়ে অনেক দূরে চলে যাব, কিন্তু আমরা একসাথেই থাকবো। রিইউনিয়ন এবং long term connection, long term commitment, একসাথে আমরা জীবন অতিবাহিত করব। কেন কি তোমরা এটাই ভাবছো, তোমরা যাকে চুজ করেছো সেই আমার জগৎ, সেই আমার পৃথিবী, একে নিয়েই আমি সারাটা জীবন কাটিয়ে দিতে পারি, একে নিয়েই সারাটা জীবনই আমার ভালো আনন্দে, সুখে এবং ভালোবাসায় কাটবে। ওকে, এটাই হচ্ছে মহামান্য অ্যাঞ্জেলের মেসেজ।